আচ্ছা, তোমরা কি কখনো খিচুড়ির নিমন্ত্রণ পেয়েছো? আজকে আমি পেয়েছিলাম, সেই গল্পই করবো আজকে তোমাদের সাথে। সঙ্গে আজ সকাল থেকে রাত পর্যন্ত কি করলাম সেটাও থাকছে তোমাদের সাথে, কারণ গল্প করতে আমার ভীষণ ভালো লাগে। সকাল সকাল শীতের আমেজটা ঠিক রাখার জন্য এক কাপ গরম গরম চা খেয়ে নিলাম। দেন আমাদের পাড়াতে বিক্রি করতে এসেছিলো শীতকালে এই সুন্দর সুন্দর পিঠেগুলো, সেগুলোও কিনে নিয়েছিলাম। ব্রেকফাস্টটা জমিয়ে সেরে নিলাম। কার কার পিঠে খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে পিঠে খেতে। দুপুরবেলা খিচুড়ি তো ছিলই মেনুতে, সঙ্গে বাহারিগুলো দেখুন, বেগুন ভাজি, শাক ভাজি, চিকেন পকোড়া, আবার ডিম ভাজাও ছিল। দুপুরের লাঞ্চটা তো জমিয়ে করলাম। আরে আপনাদের তো বলাই হলো না নিমন্ত্রণটা আমায় কে করেছিল, নিমন্ত্রণটা আমি কোথা থেকে পেয়েছিলাম। সকালবেলা ঘুম থেকে ওঠার আগেই ফোনটা বেজে উঠলো। ফোনের ওপার থেকে আমার বড় যা বললো, সুইটি আজকে তোমায় রান্না করতে হয় না, আজকে খিচুড়ি রান্না করছি, আমার বাড়িতেই খেয়ে নিও। খুলে কিছু বোঝার আগে এইরকমভাবে নিমন্ত্রণ পেয়ে গেলাম। দিনটা তো দারুণ কাটবে মনে মনেই ভেবে নিয়েছিলাম। শীতকাল সঙ্গে আবার খিচুড়ি, কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। দুপুরবেলা ভরপেট খিচুড়ি খেয়ে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছিলাম শপিং করার উদ্দেশ্যে। আজকে শপিংয়ের উদ্দেশ্যে গেছিলাম আরামবাগের বাজার কলকাতার সেকেন্ড আউটলেটে। মোটামুটি 30% অফ চলছিল, আর মেয়েদের কালেকশন মোটামুটি ছিল। তার সঙ্গে এই ওভারকোটটা তো আমার দারুণ লেগেছে। আমার কাছে এরকম কোট একটাও ছিল না, তাই ভাবলাম এটা নিয়ে নিতে হবে। তারপর চলে এলাম মেন সেকশানে, এদিক ওদিক ঘুরে দেখছিলাম, মোটামুটি কালেকশন ছিল, মানে হিউজ ছিল তাও নয়। এখানে যেটা ঘুরে ঘাড়ে দেখলাম, এখানে উইন্টারের থেকে সামার কালেকশনই বেশি। আর এখানে মোটামুটি 30%-এর মতো অফ চলছিল, মানে অফারও খুব একটা ছিল সেটা নয়। ঘুরতে ঘুরতে চোখ পড়লো এই টিফিন কৌটোটার ওপর। 99 টাকা দাম, কিন্তু এর ভেতরে জাস্ট এই দুটো ছোট ছোট কন্টেনার। আমি তো দেখে অবাক, এর মধ্যে টিফিন নিয়ে যায় কারা আর কারাই বা খায়? এটা নিশ্চয়ই অফিস গোয়িংয়ের টিফিনই মনে হলো। আয়নায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে একটু ক্যাত মেরে ভিডিও করে নিচ্ছিলাম। আবার সামনেই আমার একটা বান্ধবীর মেয়ের অন্নপ্রাশন, তার জন্য বাচ্চাদের কিছু একটা ড্রেসও দেখে নিচ্ছিলাম। বিল কাউন্টারের দিকে দেখলাম কতগুলো ব্যাগের কালেকশন এসেছে, সেগুলোও সুন্দর। আর এখানে নেল পালিশের কালেকশনগুলোও খুবই সুন্দর। ব্যাগ এটা ওটা দেখছিলাম কিন্তু নিইনি, কিন্তু কিছু নেল পালিশ নিয়ে নিয়েছিলাম। আর এখানকার নেল পালিশের কালেকশনগুলো আমার ভীষণ ভালো লেগেছিল। সঙ্গে বেলাভিটার একটা পারফিউম আর সঙ্গে দুটো চারকোল ফেস ওয়াশও নিয়ে নিয়েছিলাম। এই ফেস ওয়াশ দুটো আমার বর ইউজ করে। কেনাকাটা শেষে আরও মিরর দেখলে সেলফি আর ভিডিও তো নিতেই হবে, এটাও বানিয়ে নিয়ে বাড়ি চলে এলাম। আজকের দিনটা তো এভাবেই কাটিয়েছিলাম। রাত্রেবেলা ডিম আলুর ঝোল আর রুটি দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। আজ আসি, দেখা হবে পরের ব্লগে। বাই।